রোজগারের টোপ দিয়ে দুস্থ পরিবারের নাবালকদের ভিন রাজ্যে কাজে পাঠানোর চক্র চলছে, অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানে। সেখানে গিয়ে নাবালকেরা নির্যাতনের শিকার হচ্ছে বলে অভিযোগ। সম্প্রতি গুজরাতের রাজকোট থেকে গুরুতর জখম অবস্থায় বাড়ি ফেরে কালনার বছর বারোর এক কিশোর। তা নিয়ে শোরগোল হতে আরও অভিযোগ সামনে এসেছে। রাজকোটে গিয়ে অত্যাচারের শিকার ওই কিশোর এখনো পর্যন্ত কালনা হসপিটালে চিকিৎসাধীন। আর এরপর সামনে এসেছে তার পাশের গ্রাম কালনার জঙ্গলপাড়া একটি পরিবার পুলিশ অভিযোগ করে। রাজকোটে একই কাজের জন্য দু হাজার সতেরো সালে তাদের নাবালক ছেলেকে নিয়ে যাওয়া হয়েছিল। গত সাত বছর ধরে তার খোঁজ নেই। ওই নিখোঁজ কিশোরের মা তিনি বলেন, ছেলে বেঁচে আছে কিনা তা জানি না। একই জায়গায় কাজ করতে গিয়ে অত্যাচারিত হওয়া এই যুবক ওই এলাকায় গিয়ে কাজ করার কি ভয়ানক পরিণতি তিনি তুলে ধরেছেন তার বক্তব্য সংবাদ মাধ্যমের সামনে। ভোর পাঁচটা থেকে রাত তিনটে পর্যন্ত খাটানো হতো, জুটতো মারধর, খেতে দেওয়া হতো না। এই এলাকা থেকে ভিন্ন রাজ্যে কাজ করতে নিয়ে যাওয়া হতো। অভিযুক্ত আজিত মোল্লার বাবা আজমত মোল্লাকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, আমার ছেলের বিরুদ্ধে কাজ করিয়ে টাকা না দেওয়া, খেতে না দেওয়া যা অভিযোগ তা মিথ্যে। তবে মারধরের বিষয়টা অন্যায় বলেও এদিন তিনি সাংবাদিককে জানিয়েছেন। কালনা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
তারকের,
তারক নাকি কার ছেলে,
হ্যাঁ ওই ন্যাড়াপড়ার একটা ছেলে গিয়েছিল, এখন তো ন্যাড়াপড়ার,
রাকেশ, রাকেশ না কি কি জান কি বেশ নাম।
যাই হোক ন্যাড়াপড়ার ছেলেও একটা গিয়েছিল। দিয়ে ওই ছেলেটাকে আবার ডাক করালো, করিয়ে আমি বললাম তাহলে এর মুখে শোনো, হ্যাঁ যে আমার ছেলে ওকে তাড়িয়ে দিয়েছে না আমার ইয়ে ও নিজে পালিয়েছে? বলে না ও নিজেই পালিয়ে গেছে, ভোরবেলা কাকা খেলা করতে গেছে আর ও পাঁচের ডিঙে পালিয়ে গেছে। আর সাত বছর আগেকার কথা।
আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে বা এখান থেকে লোকদের বাচ্চাদের কাজে নিয়ে যায়, দিয়ে টাকা দেয় না, মারধর করে, কি বলবেন?
না সব বাইরে কথা।
সবাইকে টাকা দেয়, খাওয়ার ওর কোনো কেলেম নেই, আর টাকা মানে মাইনেরও কোনো কেলেম নেই।
তাহলে মারধর করে কেন?
মারধর করে কেন এখন ওইটাই আমি এখন কী করে বলবো? সবাইকে কেন সব ছেলে না ঠিক নাই, ছেলেদের কাজের লোকেদের মারধর করা ঠিক নাই।
মারধর করাটা কি ঠিক? আপনি কি চান যে ছেলের শাস্তি হোক?
না কোন ছেলের
আপনার ছেলের যে মারধর করেছে।
এবার কি বলবো বল।
আপনার ছেলে কোথায় আছে এখন?
রাজকোটে
কারা ধরেছে?
পুলিশে ধরেছে, এখান থেকে পুলিশ গেছে গিয়ে ধরেছে এই কালনা থানা থেকে।
কোথা থেকে পুলিশ গেছে? সেটা আপনাকে কে জানালো?
ওখানে আমার ছেলে আছে আর একটা মেজো ছেলে আছে, সে জানালো।
কেন ধরেছে?
এখানে এই ছেলেটাকে এরা হসপিটালে দিয়েছে, বলেছে মেরেছে, আজিত মেরেছে, এরা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া করেছে।
কা আর কালনা থানার পুলিশ যোগাযোগ করেছে আপনাদের সাথে?
আমাদের বাড়ি আসেনি
কি না ওরা কি?
ওরা, বলছি ওরা রাজকোটেই গেছে পুলিশ, আমার বাড়িতে আসেনি। মিথ্যে করে বলবো কেন?
আপনার কি নাম?
আমার নাম আজমত মোল্লা।